Hey everyone, good morning. আজকে ছিল রবিবার, আর আজকে রবিবারের দিনটা ছিল একটু আমাদের জন্য অন্যরকম। সকাল সকাল ঘুম থেকে উঠেই স্নান ফান করে নিজে রেডি হতে শুরু করে দিয়েছি, সাথে ও রেডি হয়ে গেছে।
অন্ধকার লাগে ফেসটা।
এখন আমরা চলে যাব আমাদের ক্লাবে, বাসন্তী পূজা হচ্ছে ওখানে। রামনবমীর তিথিতে অঞ্জলি দেব, সেটা অনেকদিন ধরেই মনে ইচ্ছা ছিল, তা আমরা সেই মতো চলেও এসেছি। এখন মার অন্নভোগ হচ্ছে, ঘড়িতে বাজছিল প্রায় সাড়ে বারোটা। তখন নিজের চোখের সামনে মার এত সুন্দর আরতি সব কিছু দেখতে পাচ্ছিলাম। আর আমাদের ক্লাবের নাম হলো শতদল সংঘ। খুব খুব সুন্দরভাবে পূজা হয়েছিল, মানে আমি তোমাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি আর অনিন্দ আমাদের জীবনে ফার্স্ট টাইম এত সুন্দর করে আরতি দেখেছি এবং এত সুন্দর করে অঞ্জলি দিয়েছি। এখন মার আরতি শেষ, মার আরতি শেষের পরে হবে এখানে বলি, তারপরে হবে যজ্ঞ। আশা করি তোমাদের আজকের ব্লগটা দেখতে খুবই ভালো লাগবে। এখন মার ভোগের পর্ব শেষ হয়ে গেছে, এখন যজ্ঞের জন্য সব কিছু রেডি করা হচ্ছে। সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো আজকের ব্লগটা। আর নিজের পাড়াতে এত সুন্দর পুজো হচ্ছে, কিন্তু কাজের ব্যস্ততার জন্য প্রত্যেকটা দিন আমি এখানে আসতে পারিনি। কিন্তু আজকে এসে মনে হচ্ছিল যে আমি অনেকটা লস করে ফেলেছি যে আমি এখানে আগে থেকে আসতে পারিনি। কিছু করার নেই, বাস্তব জীবনে আমাদের বা প্রত্যেক দিনের ডেলি কাজের সাথে সাথে আমরা এতভাবে জড়িত থাকি যে ঠাকুরের কাজে নিজেকে বিলীন করার মতো আমাদের কাছে সময় ওঠে না। তারপর অঞ্জলি হলো, অঞ্জলির পর হয়ে গেল প্রসাদ বিতরণ। আর প্রসাদ, মাখা প্রসাদ, ফল, ভোগের ফল প্রসাদ খুবই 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 অমৃত ছিল। প্রসাদটা এতই ভালো ছিল যে তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আমরা দুজনে খুব ভালো করে আজকের সকালটা এখান থেকে শুরু করেছিলাম। তারপর ক্লাব থেকে আস্তে আস্তে গেলাম আমরা বাড়িতে, বাড়ি থেকে ফ্রেশ হয়ে আসলাম মা দুর্গা বাড়িতে। আর দুর্গাবাড়ির প্রতিমা যতবার দেখি সব মার প্রতিমাই এক, কিন্তু দুর্গাবাড়ির প্রতিমার মধ্যে একটা আলাদা ইমোশন আছে। ছোটোবেলা থেকে জানতাম যে রাজার এই বাড়িতেই, দুর্গা বাড়িতেই বাসন্তী পূজা হয়ে আসতো, কিন্তু এখন নতুন করে আমাদের সব কিছুই ডেভেলপমেন্ট হয়েছে, সব ক্লাবে ক্লাবেও এখন বাসন্তী পূজা হয়ে থাকে।
আমরা আছি এখন দুর্গাবাড়িতে। দুর্গাবাড়িতে আমরা আয়া দর্শন করলাম, ভোগও পাইলাম। কেমন লাগছে আজকে একটু বল। আজকে আমরা সকাল থেকে ভোগ পাইতেছি। ঠাকুর কইতেছে দাঁড়া তোরা বাইরে গিয়ে পরে খাইস, আগে ভোগ খাইলো। আমরা যেদিকে অঞ্চল লইছি ওইদিকেও ভোগ খাইছি, এদিকেও ভোগ খাইছি। আর এদিকে এত ভালো লাগতেছে, একটু পরে তো ধাক্কা ধাক্কি ঢুকন যেত না। এখন রাইট now বাজে পাঁচটা দশ, কিছুক্ষণ পরে এই জায়গাটার অবস্থা খুবই কন্ডিশন খারাপ হয়ে যাবো গা। তো আমি তো ড্রেস চেঞ্জ করছি না, তাই না ড্রেস চেঞ্জ করে আইছি।
যাই হোক, চলো তোমরা দুর্গা বাড়িটা দেখাই।
আমাদের আগরতলার দুর্গাবাড়ির একটা মেইন ঐতিহ্য হলো যে আমাদের মার কিন্তু দুটো হাত, আর এটা পৌরাণিক মতে শাস্ত্র মতে অনেক বিশ্লেষণ আছে, যেটা আমি আমার ব্লগে বলে শেষ করতে পারবো না। আর এটাই আমার ছোটোবেলার থেকে মেইন কোশ্চেন ছিল আমার বাবা মার কাছে। এখন তো অনেকটাই ভিড় কম, কিছুক্ষণ পরে এখানে ভিড় আর ডাকাডাকি শুরু হয়ে যাবে।
কি কেমন লাগতেছে? আমার কেমন লাগতেছে? খুব ভালো, খুব ভালো। সত্যি বাড়িতে গেলে কোথাও তো ভালো লাগে না তোমার? না না, খুব ভালো। ফালাই দেবো কিন্তু দিলে ঘর থেকে বাইর করে। ডরে ভয় করে এখন খুব ভালো। আপাতত ভিড় এখন জন্মা উঠতেছে, প্রচন্ড ভিড় হয়ে যেতেছে এখন।
আজকের বিকালটা আমরা এখানেই কাটিয়েছিলাম। আশা করি তোমাদের আজকের ব্লগটা দেখতে খুব ভালো লেগেছে। আর আবার চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে, নতুন কোনো দিন। আজকের জন্য এখানে আজকের ব্লগটা শেষ করছি। Tata, bye bye, good night.